আপনার ওভারিতে ডিম্বাণুর ফলিকলগুলো যখন বড় হতে থাকে তখন এরা এই বড় হওয়ার পাশাপাশি তাদের গা থেকে ইস্ট্রোজেন এবং কিছু পরিমাণে প্রোজেস্টেরন রিলিজ করে। এই দুইটা হরমোন কি করে, আপনার জরায়ুতে এসে খুব ইম্পর্টেন্ট একটা কাজ করে। জরায়ুর ভেতরের যে লেয়ারটা এন্ডোমেট্রিয়াম, এটা থিকনেস বাড়াতে সাহায্য করে, যাতে ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হবার পরে গর্ভধারণের জন্য এই দেয়ালের ভিতর গেঁথে যেতে পারে, গর্ভটা ঠিকঠাক সেটেল হয়ে থাকতে পারে। আপনার মাসিকের ব্লিডিংটা যখন শেষের পথে, ঠিক তখনই এই ইস্ট্রোজেনটা জরায়ুর উপরে এই কাজটা করতে থাকে এবং আপনার মাসিকের ঠিক মাঝামাঝি সময় এই ফলিকলটা থেকে ডিম্বাণুটা বের হয়ে আসে, যেটাকে বলে ওভুলেশন। ওভুলেশনটা হয়ে যাওয়ার পরে এই ডিম্বাণুটা জরায়ু নালীর দিকে অগ্রসর হতে থাকে এবং যে ফলিকলটা থেকে ডিম্বাণুটা বের হলো এই ফলিকলটার নাম তখন হয়ে যায় কর্পাস লুটিয়াম। এই কর্পাস লুটিয়ামের একটা স্পেশালিটি হলো এটা প্রচুর পরিমাণে প্রোজেস্টেরন রিলিজ করতে পারে, যে প্রোজেস্টেরনটা জরায়ুর উপর আবারও কাজ করে এবং জরায়ুর এন্ডোমেট্রিয়ামের থিকনেসটা আরও বাড়াতে সাহায্য করে। বাই this time এই ডিম্বাণুটা যখন জরায়ুর নালীতে চলে আসে এবং শুক্রাণুর সাথে মিলিত হয়ে যায়, তখনই একটা গর্ভধারণের সুযোগ হয়। এখন যদি কোনো কারণে এই ডিম্বাণুটা শুক্রাণুর সাথে মিলিত হতে না পারে, তাহলে এতদিন ধরে যে এন্ডোমেট্রিয়ামটা অলরেডি অনেক পুরু হয়ে গিয়েছিল সেটা পুষ্টির অভাবে একসময় ঝরে পড়ে যায় এবং সেটাই মাসিকের ব্লিডিংয়ের সাথে বাইরে বের হয়ে আসে। টোটাল মাসিকের প্রক্রিয়া এবং গর্ভধারণ কিভাবে হয়, কোন কোন হরমোন এতে ইনভলভ থাকে, এটা নিয়ে চ্যানেলে বিস্তারিত কিছু ভিডিও আছে, লিঙ্ক পেয়ে যাবেন প্রথম কমেন্টে।